সড়ক নির্মাণের বরাত পাওয়া সংস্থার অস্থায়ী ক্যাম্পে দুষ্কৃতীদের হানা, ঘটনায় আহত শ্রমিক, নিরাপত্তাহীনতায় ভুগছে শ্রমিকরা। ঘটনার বিবরণে জানা গিয়েছে, প্রকাশ কাঠালিয়া ব্লকের অন্তর্গত ভবানীপুর গ্রাম পঞ্চায়েতের অধীন ভবানীপুর থেকে মনুয়াটিলা তিন কিলোমিটার সড়ক নির্মাণের বরাত পাওয়া কৈলাসহরস্থিত মাহি কনস্ট্রাকশন নামক একটি ঠিকাদার সংস্থা। বরাত পাওয়ার পর থেকে সাব কন্ট্রাক্টরের মাধ্যমে ভবানীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একটি স্থানে ক্যাম্প গঠন করে প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন যাবৎ ইট ভাঙার কাজ করছে দশ থেকে পনেরো জন শ্রমিক। কিন্তু গত সোমবার রাত আনুমানিক নটায় হঠাৎই একদল দুষ্কৃতী হানা দেয় সেই ক্যাম্পে এবং হুমকি দেয় কাজ বন্ধ করে দেওয়ার জন্য। পাশাপাশি ভাঙচুর চালায় ক্যাম্পে থাকা ঘর ও দুটি ট্রিপের গাড়ির উপর এবং সেখানে থাকা শ্রমিকদেরও মারধর করে বলে অভিযোগ করে এক শ্রমিক। কিন্তু ঘটনায় জড়িত কাউকে শনাক্ত করতে পারেনি শ্রমিকেরা। পরদিন ঘটনার খবর পেয়ে ছুটে আসে সংস্থার সাব কন্ট্রাক্টর এবং বিষয়টি নিয়ে স্থানীয় পঞ্চায়েত এবং পুলিশ প্রশাসনের সঙ্গে কথাও বলে তিনি জানান, উক্ত ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট আতঙ্কিত শ্রমিকরা। একাংশের অভিমত, সরকারের উন্নয়নের ছোঁয়া থেকে ভবানীপুরবাসীকে বঞ্চিত করার চক্রান্ত নিয়েই কাজ বন্ধ করার চেষ্টা চালাচ্ছে দুষ্কৃতীরা।
যখন আমরা খাইয়া দাইয়া যখন ঘুমাইতেছি, সে সময় হঠাৎ করে মনে করো দশ পনেরো দশ বারো জন মতো লোক আইসে। তারপর আমাদেরকে সজাগ করিয়ারে, তারপর কোনো কথা না জিজ্ঞাসা করিয়ারে আমরা দুই তিনটা মানে এখানে একটা, এদিকে একটা ঘুষি মারছে, লাথি মারছে তিনটা,
হুম। কয়টার সময় হইব আনুমানিক?
অনুমানিক নয়টা দশ দশ মিনিট।
নয়টা দশ মিনিট। আমরা তো খাইয়া দায়া ঘুমাইছে।
হুম।
ঘুমানোর পরে নয়টার দিকে তারা দুইটা গাড়ি লই আইছে, সব মুখ বান্ধন না, আমরা চিনি না। তো আমরা বাড়ির থেকে বাইর কইরা তারে দুই তিন গুছে দিছে, লাঠি দিছে, এই দূরে আর আমরা জানি না।
এই যে টিনের মধ্যে অনেকটি মানে দায়ের আঘাত দেখতেছে, এ কি তার দা ছিনে নিয়ে আইছিল?
না না, দা সব আমরা দাও, তারা হাতরাও দুইটা লয়ে গেছে, দাও চারটা লয়ে গেছে গা।
হুম।
তুই টিন এটি আক্রমণ কোপাইছে কেটা টিন?
এটি তারা খুব পাইছে, যেদি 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 তারা আইছে একদল, তারাই খুব পাইছে।
তোমরা দা দিয়া।
কেমন লোক আইছে তারা?
তারা দশ বারো জন লোক আইছে।
তারা গাড়ি দিয়ে আইছে?
হ্যাঁ, গাড়ি একটা বোলেরো গাড়ি দেখছি, আর একটা পিছনে তো আমি দেখছি না।
কি গাড়ি?